আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান মাস যখন আসতো, আমি দেখতাম রাসূলুল্লাহ সবচাইতে বেশি নফল সিয়াম আদায় করতেন। অর্থাৎ রমজানের আগের মাস হচ্ছে শাবান মাস। যে জিনিসটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, ওই জিনিসটার আগে মানুষ বেশি গুরুত্ব দিয়ে এটাকে অনুশীলন করে, এটাকে মানুষ প্র্যাকটিস বেশি করে। রমজান মাস হচ্ছে আমাদের জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের গুরুত্ব দেওয়ার জন্য শাবান মাসে অধিক পরিমাণ তিনি সিয়াম পালন করতেন। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূলুল্লাহকে আমি পূর্ণ একটি মাস রোজা রাখতে দেখেছি শুধু রমজান মাসে। রমজানের পরে সবচাইতে বেশি রোজা তিনি আদায় করেছেন শাবান মাসে। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 1969, 1969 নম্বর হাদিস। عن عائشة رضي الله تعالى عنها قالت: ما رأيت رسول الله صلى الله عليه وسلم استكمل صيام شهر إلا رمضان، وما رأيته أكثر صياما منه في شعبان. আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিনি কখনো, ইস্তাকমালা পরিপূর্ণ, সিয়ামা সিয়াম আদায় করেছেন, শাহরিন এক মাস, ইল্লা রমাদান, রমজান ছাড়া রাসূলুল্লাহ একেবারে পুরা মাস আর কখনো তিনি রোজা রাখেন নাই, শুধু রমজানে তিনি এক মাস পুরা রোজা রাখতেন। ওমা রাআইতুহু আকসার সিয়ামান মিনহু ফি শাবান, আর আমি এটাও দেখি নাই সব চাইতে বেশি সিয়াম পালনকারী শাবান মাস ছাড়া অন্য কোনো মাসে রাসূলুল্লাহ এত বেশি পরিমাণে সিয়াম আর কখনো রাখেন নাই। সুবহানাল্লাহ। রসুলের জীবনটা আমাদের জীবনের সাথে মিলানো দরকার আছে না নাই? আমার রসুল শাবান মাস আসলে সবচাইতে বেশি তিনি নফল সিয়াম আদায় করতেন। এখন আমরা যদি এই পুরা মাসের ভিতরে দুই একটা দিনও যদি সিয়ামের মাধ্যমে কাটাতে না পারি, রসুলের জীবনের সাথে কি আমার জীবনটা মিলল? উম্মত হিসেবে আমাকে রসুলুল্লাহর অনুকরণ অনুসরণের জন্য অন্তত কয়েকটা রোজাও আমাদেরকে প্র্যাকটিস করা দরকার আছে না নাই? চিকিৎসা বিজ্ঞান বলছে মানুষ না খাওয়ার কারণে মারা যায় না, খাওয়ার কারণে মারা যায়। আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার শুধু আপনাকে বলবে এটা খাবেন না, ওটা খাবেন না, শুধু খাবেন না, খাবেন না। খাওয়ার জন্য কোনো রুটিন দেয় না, শুধু খাবেন না এই বিষয়ে রুটিন দেয়।
এতে বোঝা যাচ্ছে মানুষের খাওয়ার কারণে রোগ ব্যাধি বাড়ছে, মানুষের আয়ুষ্কাল কমে যাচ্ছে, আর না খাওয়ার কারণে মানুষের সুস্থতার দিকটা ভারী হয় এবং আয়ুষ্কাল বৃদ্ধি হয়। সুবহানাল্লাহ। আপনি যত বেশি কম খাবেন তত বেশি আপনি সুস্থ থাকবেন। খানা যত বেশি কন্ট্রোল করবেন, অসুস্থতা ক্রমান্বয়ে এটা কমে আসবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য বছরে একটা মাস সিয়ামের মাধ্যমে উপাস থাকার ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, পরিপূর্ণ এক মাস রমজানের রোজা ছাড়া আমি আর কখনো দেখি নাই রাসূলুল্লাহ পুরো একটা মাস রোজা রেখেছেন। নফল সিয়ামের মধ্যে সবচাইতে বেশি সিয়াম আদায় করেছেন শাবান মাসে। শাবান মাসের চাইতে অধিক পরিমাণে নফল সিয়াম রাসূলুল্লাহ অন্য কোনো মাসে রাখছেন, এটা আমি দেখি নাই। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাবানের সিয়াম সম্পর্কে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, পুরা বছরের ভিতরে শাবান মাসে রাসূলুল্লাহ এত অধিক পরিমাণ রোজা রাখতেন, সিয়াম পালন করতেন, এটা গোটা বছরের ভিতরে অন্য কোনো মাস আমি দেখি নাই। সুবহানাল্লাহ। সুনানে নাসাইর হাদিস, হাদিস নাম্বার 2180। عن عائشة رضي الله تعالى عنها قالت لم يكن رسول الله صلى الله عليه وسلم في شهر من السنة أكثر صياما منه في شعبان। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুরা বছরের ভিতরে আকতার সিয়ামান মিনহু ফি শাবান, শাবান মাসে এত অধিক পরিমাণ রমজানের রোজার মতো তিনি সিয়াম প্র্যাকটিস করতেন, এটা গোটা বছরের ভিতরে অন্য কোনো মাস আমি দেখি নাই। সুবহানাল্লাহ। কানা ইয়াসুমু শাবানা কুল্লাহু, প্রায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানের পুরা মাসটাই তিনি নফল সিয়ামের মাধ্যমে কাটাইয়ে দিতেন। আরেকটা হাদিসের মধ্যে আরো বেশি স্পষ্ট করে বলছেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুনানুন নাসাইর হাদিস, হাদিস নাম্বার 2178। عن عائشة رضي الله تعالى عنها قالت وما كان رسول الله صلى الله عليه وسلم يصوم في شهر ما يصوم في شعبان। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল সিয়ামগুলোর মধ্যে শাবান মাসে সবচাইতে বেশি তিনি সিয়াম পালন করতেন। কানা ইয়াসুমুহু কুল্লাহু কলিলা, মাত্র কয়েকটা দিন তিনি শুধু রোজা ছেড়ে দিতেন, বাকি বাল কানা ইয়াসুমুহু কুল্লাহু, প্রায় পুরা মাসটাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম পালনের মাধ্যমে শাবান মাস তিনি উদযাপন করতেন। কথাগুলো একটু মন দিয়ে, হৃদয় দিয়ে ধারণ করার আমরা চেষ্টা করি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র কয়েকটা দিন ছেড়ে দিতেন, আর আমরা সবগুলো দিন যদি খাওয়ার মাধ্যমে কাটিয়ে দিই, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলোকে আমাদের জীবন মধ্যে ধারণ করা আমরা কি সক্ষমতার মধ্যে পড়েছি না অক্ষম? অক্ষম। এই অক্ষম উম্মত দিয়ে রসুলুল্লাহর দ্বীনের কি ফায়দা হবে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, রাসূলুল্লাহ মাত্র ইল্লা কলিলা, কয়েকটা দিন তিনি ছেড়ে দিতেন। বাল কানা ইয়াসুমুহু কুল্লাহু, রাসূলুল্লাহ প্রায় পুরা মাসটাই তিনি সিয়ামের মাধ্যমে কাটিয়ে দিতেন।